আজ বানালাম ছোট বড় সবার পছন্দের হেলদি টেস্টি কবিরাজি ক্যাপসিকাম। কিভাবে বানালাম এই সুন্দর রেসিপিটি একটা লাইক আর একটা হাইপ দিয়ে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না বিশ্বাস, আমার জেবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রান্নার ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটা কেমন হয়েছে সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, আর লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কবিরাজি ক্যাপসিকাম বানানোর জন্য আমি দেখুন দুটো ক্যাপসিকাম নিয়েছি। এই ক্যাপসিকাম দুটো আমি একটু রিং করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ক্যাপসিকামগুলো এরকম রিং করে কেটে নিয়েছি। আমার 4 পিস হয়েছে। আর এই যে সামনে আর পেছনে যেটা ছিল এটা আমি একটু কুচিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি ক্যাপসিকামগুলো কুচিয়ে নিয়েছি, রেখে দেবো সাইডে। আর এখানে দেখুন আমি 5টা ছোট ছোট আলু সিদ্ধ করে নিয়েছি। এটাকে আমি গ্রেটারে গ্রেট করে নেব। আপনারা হাতেও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু গ্রেটারে করলে একদম মিহি হয়, সেই জন্য আমি গ্রেটারে করব। দেখুন বন্ধুরা, আমি আলু গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা পুর তৈরি করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। চলে আসলাম গ্যাসের কাছে। দেখুন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে 2 চামচ সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে নেব। লো টু মিডিয়ামে এটা করতে হবে। দেখুন এই যে 2 চামচ আমি বেসন নিয়েছি, বেসনটা আমি ভেজে নেব। একদম লো টু মিডিয়ামে ভাজতে হবে, নাহলে বন্ধুরা পুড়ে যাবে। বেসনটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। লঙ্কাটা বন্ধুরা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যতটা পছন্দ ততটা দিয়ে দেব। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, একটু মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিয়েছি। হাফ চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো। মিশিয়ে নেব এবার। দেখুন বন্ধুরা, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার যে ক্যাপসিকামগুলো কুচিয়ে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই দেখুন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মিশিয়ে নেব মশলার সঙ্গে। সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু দেখুন একদম অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দেব, সেটাকেও মিশিয়ে নেব বন্ধুরা। ভীষণ হেলদি এবং ভীষণ টেস্টি হয় আর খুব কম সময় এটা বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু বাচ্চা বড় সবারই খুবই পছন্দ হবে বন্ধুরা। তাই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আমি যেভাবে এই কবিরাজি ক্যাপসিকামটা তৈরি করছি একবার করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজ এই সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যখনই নতুন কোনো রান্নার ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। এবার আমি যে গ্রেট করে আলু রেখেছিলাম, সিদ্ধ আলু, সেই আলুটা দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে দেব। দেখুন পুরটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা আমি বাড়িতেই তৈরি করেছি। আপনাদের কাছে আমচুর পাউডার যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চাট মশলাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মিশিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু চিনি। দেখুন চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন কিংবা না দিলেও কোনো সমস্যা নেই বন্ধুরা। মিশিয়ে দেব। পুরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি 3টে ডিম নিয়েছি। ডিম তিনটে আমি ভেঙে নেব প্রথমে। ডিম তিনটে আমি ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর 1 পিঞ্চ মতো বেকিং সোডা। এবার মিশিয়ে নেব। এই মুহূর্তে যে সকল পুরনো নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। ভালো করে এটা ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, রেখে দেবো সাইডে। এবার আমি ক্যাপসিকামের এই যে রিংগুলো, এগুলোর মধ্যে আমি পুর ঢুকিয়ে একটু রেডি করে নেব। দেখুন এইভাবে পুরটা নেব। একটা ক্যাপসিকাম নিলাম, এর মধ্যে পুরো পুরটা এইভাবে রেডি করে নেব। সবগুলো ক্যাপসিকামের মধ্যে আমি এইভাবে পুর ঢুকিয়ে রেডি করে নেব বন্ধুরা। খুব সহজেই হয়ে যায়, খেতে হয় দুর্দান্ত। দেখুন এই যে সুন্দর রেডি হয়ে গেল।
দেখুন বন্ধুরা, আমি ক্যাপসিকামগুলো সব রেডি করে নিয়েছি। এবার ভাজবো, তার জন্য গ্যাসের কাছে যাব।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো সাদা তেল। বেশ খানিকটা তেল দেব, ডিপ ফ্রাই করতে হবে বন্ধুরা, তার জন্য তেলটা গরম হতে দেব। তেল দেখুন বন্ধুরা গরম হয়ে গেছে। এবার আমি যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে এই যে ক্যাপসিকামের এই পুর ভরা রিংগুলো একটু ডোবাবো, ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন এইভাবে এইভাবে ডুবিয়ে নিয়ে ছেড়ে দেবো। একটা করেই ভাজবো, যেহেতু আমি কবিরাজি করব, অনেকটা জায়গার দরকার, সেই জন্য আমি একটা করেই ভাজবো। একটু এপিট উপিট ভেজে নিয়ে তারপরে আমি উপরের জালিগুলো দেব। দেখতে থাকুন। আমি দেখুন দু হাতে দুটো নিয়েছি, একটা খুন্তি নিয়েছি, একটা ঝাঁঝরি নিয়েছি। এইভাবে ধরে উল্টাবো, না হলে গায়ে ছিটে আসতে পারে তেল। এভাবে একটু এপিট উপিট করে একটু ভেজে নেব প্রথমে। দেখুন বন্ধুরা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি জালিগুলো তৈরি করব। এরকম হাতে করে এরকম ডিমের গোলা নিয়ে দেখুন এইভাবে এইভাবে আমি জালিগুলো রেডি করে নেব। দেখুন কত সুন্দর জালি তৈরি হয়েছে। এবার একটু উল্টে দেব। এই সাইড দিয়েও আমি দিয়ে দেবো একটু। এইভাবে এবার আমি দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর জালি হচ্ছে। এইভাবে দিলেও হয়, আবার ঝাঁঝরিতে করে দিলেও কিন্তু বন্ধুরা হয়। দেখে নিন কত সুন্দর। এটাকে এবার উল্টে দেব। একটু তেল এই যে এখানটায় দিয়ে দেবো, তাহলে জালিটা ঠিকঠাক হয়ে যাবে। দেখুন কত সুন্দর জালি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই সাইডটা একটু দেব। এবার একটু এখানটায় তেলটা দিয়ে দেবো, গরম তেলটা। দেখুন কত সুন্দর একটা কবিরাজি তৈরি হয়ে গেল, ক্যাপসিকামের কবিরাজি। দেখুন বন্ধুরা,
দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন সবগুলো ভেজে নেব। রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, হেলদি টেস্টি ক্যাপসিকাম কবিরাজি বা কবিরাজি ক্যাপসিকাম বানাবেন একবার, আশা করি ছোটো বড় সবারই খুব পছন্দ হবে। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নতুন কোনো রান্নার সঙ্গে নতুন কোনো দিনে। ভালো থাকবেন সবাই, নমস্কার।